আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আজকে আমরা যাচ্ছি নওগাঁ জেলার সেই আলোচিত জায়গা দুবলহাটি রাজবাড়ি এবং হাসাইগাড়ি বিলে। আর বর্তমান আছি আমরা, এটা হচ্ছে বদলগাছি বাজার। তো যারা এই বাজার হয়ে নওগাঁ জেলাতে যাওয়ার চিন্তাভাবনা রাখছেন, ভাই আপনাদেরকে আমরা রিকোয়েস্ট করতেছি, আপনারা এই বাজার হয়ে যাবেন না। কারণ এই বদলগাছি বাজার থেকে নওগাঁর রাস্তা পুরাটাই কাজ, রাস্তার কাজ শুরু হয়েছে, মানে পুরা রাস্তা চোটাই রাখছে। তো আমার ব্যাক সাইড যেহেতু খোলা ছিল গাড়ির, তো পিছে এত পরিমাণ ময়লা কাদো উষ্টে উষ্টে উঠতেছিল তা বলার মতো না। আমার পিছনে যে বন্ধুটা বসা ছিল ও শুধু বারবার বলতেছিল গাড়িটা আস্তে চালা, আস্তে চালা, কারণ আমার পিছে সব মেখে গেছে। অনেক খোঁজাখুঁজির পর আমরা রাস্তার পাশে একটি কলার গাছ দেখতে পাই। তো কলার গাছটি দেখতে পাওয়ার পর আমার বন্ধু যেন মনে শান্তি খুঁজে পেল। আর যাদের গাড়ির ব্যাক সাইডটি খোলা আছে তারাই আসলে বৃষ্টির দিনে এর জ্বালাটা বুঝতে পারবেন বা এ কেমন প্যারা দিয়ে থাকে সেটা তারাই বুঝতে পারবে শুধু। তো আপনাদেরকে পুরাটা দেখাই বিষয়টা, তাহলেই বুঝতে পারবেন। এই যে পুরাটা ব্যাক সাইডটাই খোলা, তো যত কাদা পানি ছিল সব উষ্টে উষ্টে ওর পিঠে লাগতেছিল। তো গাছটি পেয়ে অনেক ও শান্তি খুঁজে পায়। আর কথা বলতে বলতেই আমরা চলে আসি নওগাঁ সদরে, আর সদর থেকে বাইপাস রোডে ঢুকে যাই। তো কিছুটা পথ সামনে যাওয়ার পরেই হঠাৎই এই রাস্তার মধ্যে হাতিটির সাথে দেখা হয়ে যায়। আর ও টাকা ছাড়া আমাদেরকে যেতেই দিবে না। আর এগুলা জিনিস আমরা ছোটোবেলাতে এর প্রতি প্রায় আসক্তি ছিলাম, কারণ যেখানে যেত সেখানে দৌড়ে দৌড়ে এর দেখতে যাইতাম। তো অনেক দিন পর এই জিনিসটি দেখার পর মনে অনেক ভালো লাগে। আর রাস্তায় চলতে চলতে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত আলোচিত জায়গা দুবলহাটি রাজবাড়িতে। তো চলেন এই রাজবাড়িটির পুরা রিভিউ আপনাদেরকে দেই। এই বিশাল রাজবাড়িটি প্রায় 200 বছরের প্রাচীন স্থাপনা। তৎকালীন রাজা হরনাথ রায় চৌধুরী সময় এই রাজবাড়িটির ব্যাপক উন্নতি সাধন হয়। 1892 খ্রিস্টাব্দের দিকে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়াতে রাজা হরনাথ রায় চৌধুরী সহ সপরিবারে ভারতে চলে যায়। রয়ে যায় এই বিশাল অট্টালিকার রাজবাড়িটি, যা প্রায় 5 একর জায়গা জুড়ে রয়ে গেল। তারপর এই বিশাল অট্টালিকা রাজবাড়িটি সরকারের হাতে পড়ে যায়। তবে সরকারের হাতেও বেশি দিন রাখতে পারেনি এই রাজবাড়িটি, কারণ এর বংশধরেরা এখনও নাকি নওগাঁ সদরেই আছে। তো নিজ মালিকানা জায়গার কারণে সরকারও বেশি দিন এই জমিদার বাড়িটি রাখতে পারেনি।
বর্তমান এই রাজবাড়িটিতে দেখতে আসার জন্য বিভিন্ন জায়গা থেকে অনেক পর্যটকের আলোড়ন দেখতে পাওয়া যায় এই রাজবাড়িটিতে। এখন যেন এই পর্যটকের জন্য বিশাল এই মরুভূমির রাজবাড়িটি আনন্দময় হয়ে থাকে। তবে আপনারা এই রাজবাড়িটিতে যদি দেখতে আসেন, অবশ্যই সাবধানতার সাথে চলাফেরা করবেন। আর এই যে আমার বন্ধুরা, ওরা শুধু শুটিং নিয়েই ব্যস্ত, তো ওদের দেখা দেখি আমিও আর থাকতে পারলাম না, কিছুটা আমিও ঘুরে দেখলাম এবং মনের আনন্দটা আপনাদেরকে প্রকাশ করে দিলাম। আর বিশাল এই অট্টালিকা রাজবাড়িটি যখনই দেখতে যাবেন, খুব সাবধানতার সাথে চলাফেরা করবেন, কারণ প্রতিটা জায়গায় যেন ধ্বংসের পথে চলে গিয়েছে। আর এই রাজবাড়িটি যতই ঘুরে দেখতেছিলাম, ততই যেন অতীতের কথা আমার মনে পড়ে যাচ্ছিল, যা আমি ইতিহাসের গল্পতে শুনেছি। এই বিশাল রাজবাড়িটি এত সুড়ঙ্গ ভরা ছিল, যেই পাশেই আপনি যাবেন সেই পাশেই এইরকম ছোট ছোট সুড়ঙ্গগুলো।
ভাই, এই দিক দিয়ে কোথায় যাচ্ছেন? গুপ্ত রাস্তা এটা। আমাদের ব্লগার ভাই তার ক্যামেরাতে শুট করছে।
বিশাল এই রাজবাড়িটি আজ যেন পুরাই ধ্বংসের পথে চলে গিয়েছে। তো ছোট্ট রিভিউটা দিলাম, যদি ভালো লেগে থাকে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমাদের নেক্সট পার্টের ভিডিওটা হবে হাসাইগাড়ি বিলের। তো এই ভিডিওতে জয়েন্ট আর দিলাম না, কারণ ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে। এই যে ওদের আর শুটিংটা শেষও হয়নি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।